অনেক সময় দেখা যায় কি, চিকিৎসা শুরু করার পর অনেক রোগীই আর ফলো আপের জন্য চিকিৎসকের সাথে যোগাযোগ করেন না। কিন্তু জানেন কি, হোমিওপ্যাথিতে ফলো আপই হচ্ছে চিকিৎসার প্রাণভিত্তি। এখন প্রশ্ন হচ্ছে, ফলো-আপ আসলে কি? ফলো-আপ মানে হলো চিকিৎসা শুরু করার পর নির্দিষ্ট সময় পর পর রোগীর অবস্থার পরিবর্তন সম্পর্কে চিকিৎসককে জানানো। এতে চিকিৎসক বুঝতে পারেন রোগ কতটা উন্নতি করছে, নতুন কোনো উপসর্গ দেখা দিচ্ছে কিনা, বা শরীরের প্রতিক্রিয়া কেমন হচ্ছে। অর্থাৎ ফলো-আপ হচ্ছে চিকিৎসক ও রোগীর মধ্যে একটা ধারাবাহিক যোগাযোগের সেতুবন্ধন, যার মাধ্যমে চিকিৎসা হয় আরও নিখুঁত। হোমিওপ্যাথির মূলনীতিতে বলা হয়েছে, "Homeopathy treat the patient, not the disease." অর্থাৎ হোমিওপ্যাথি রোগকে নয়, রোগীকে কেন্দ্র করেই চিকিৎসা দেওয়া হয়। তাই চিকিৎসার ধরন, ওষুধের প্রভাব, রোগীর প্রতিক্রিয়া সবই এক একজনের ক্ষেত্রে এক এক রকম। হোমিওপ্যাথিক চিকিৎসা নির্ভর করে রোগীর উপসর্গ বা সাইন অ্যান্ড সিমটমের উপর। তাই ফলো আপের সময় চিকিৎসক খুঁজে দেখেন প্রতিদিন বা প্রতি সপ্তাহে রোগীর কোনো উন্নতি হচ্ছে কিনা, নতুন কোনো উপসর্গ দেখা দিচ্ছে কিনা, পুরাতন কোনো সিমটম ফিরে আসছে কিনা। এসব তথ্যের মাধ্যমে চিকিৎসক বুঝতে পারেন রোগীর শরীর সঠিক পথে সাড়া দিচ্ছে কিনা। অনেক সময় ওষুধ নেওয়ার পর কিছু উপসর্গ সাময়িকভাবে বাড়তে পারে, একে বলে হোমিওপ্যাথিক অ্যাগ্রাভেশন। এটা সবসময় খারাপ নয়, কখনো এটা শরীরের স্বাভাবিক আরোগ্য প্রতিক্রিয়া। ফলো-আপ ছাড়া একজন চিকিৎসক কখনোই বুঝতে পারেন না এটা স্বাভাবিক নাকি ভুল ওষুধের প্রভাব। তাই ফলো আপই চিকিৎসাকে রাখে সঠিক, নিরাপদ আর কার্যকর। বিশেষ করে দীর্ঘমেয়াদী বা ক্রনিক ডিজিজের ক্ষেত্রে নিয়মিত ফলো আপের মাধ্যমে একজন চিকিৎসক বুঝতে পারেন রোগ স্থায়ীভাবে ভালো হচ্ছে কিনা, নাকি আবার ফিরে আসছে। কারণ অনেক সময় সঠিক সিমটম পিকচারের অভাবে বা অস্পষ্টতায় প্রথম ঔষধ সবসময় শতভাগ সঠিক নাও হতে পারে। রোগীর প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করেই চিকিৎসক ঠিক করেন একই ঔষধ চালিয়ে যেতে হবে নাকি ঔষধ বা পটেন্সি পরিবর্তন করতে হবে। তাই মনে রাখবেন, চিকিৎসা শুরু করাই শেষ নয়, চিকিৎসা চলাকালীন নিয়মিত ফলো-আপ করাই প্রকৃত চিকিৎসার অংশ। আপনার চিকিৎসক তখনই বুঝতে পারেন আপনি সত্যিকারের আরোগ্যের পথে আছেন কিনা। নিয়মিত যোগাযোগ রাখুন, শরীরের প্রতিটি পরিবর্তন জানান, আর চিকিৎসকের পরামর্শে ধৈর্য ধরে চলুন। নিশ্চয়ই প্রকৃত আরোগ্য আসবেই। এমন আরও সচেতনতা, তথ্যভিত্তিক আলোচনার জন্য হোমিও কথন পেজটিকে ফলো করুন। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো আলোচনায়।